আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
কল্যাণী আদিবাসী মেলা শুরু হয়েছে 22শে ডিসেম্বর থেকে, চলবে 31 ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় উড়িষ্যা, ঝাড়খণ্ড ও বিভিন্ন আদিবাসী অঞ্চল থেকে এসে তাদের বিভিন্ন পসরার উপকরণ স্টল দিয়েছেন। এছাড়া সুদূর ঝাড়গ্রাম থেকে আদিবাসী ব্যান্ড ট্রুপ রোজ দিন পারফর্ম করছে। জেলা সংবাদ টিভি কল্যাণী থেকে পিনাকি চক্রবর্তী খবর।
ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱚᱱ ᱵᱩᱡᱽ ᱮᱫᱟ᱾ ᱠᱤᱢᱤᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱞᱟᱹᱭ ᱯᱮ ᱫᱩᱞᱮ ᱫᱚᱦᱚ ᱢᱟᱱᱮ ᱩᱯᱟᱹᱭ ᱫᱚ ᱟᱯᱮ ᱴᱟᱠᱟ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱚᱱᱟ ᱴᱟᱠᱟ ᱜᱮ ᱛᱚ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱹᱭ ᱨᱩᱯᱟ ᱢᱤᱥᱨᱤ ᱫᱟᱜ ᱧᱩ ᱠᱚ ᱥᱚᱢᱚᱭ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱵᱟᱯᱮ ᱞᱟᱹᱭᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱮᱱᱟᱝ ᱠᱷᱚᱱ ᱢᱟᱭᱤᱠ ᱛᱮᱞᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱜᱼᱟ ᱛᱚ ᱢᱩᱠᱷᱚᱥᱛᱚ ᱠᱟᱜ ᱯᱮ᱾ ᱦᱳᱭ, ᱛᱚᱵᱮ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱤᱱ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱤᱱ ᱨᱮᱜᱮ ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱴᱮᱡ ᱫᱩᱞ ᱫᱩᱞᱟᱹᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱭᱟᱜ ᱥᱮᱨᱮᱧ ᱛᱟᱵᱚ ᱤᱭᱩᱴᱤᱭᱩᱵ ᱨᱮ ᱱᱩᱱᱟᱹᱜ।
আমাদের এই প্রোগ্রামটাকে বলতে গেলে 22শে ডিসেম্বর আমাদের ভাষা দিবস, আমাদের অলচিকি যে ভাষা দিবসটা 2003 সালে যেটা স্বীকৃতি পেয়েছিল, সেদিনকে আমরা উন্মোচিত করেছি। সেদিনকে আমাদের রক্তদান শিবির ছিল। তারপরে আমাদের মেলাটা উদ্বোধন হয়েছে 26শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অবধি। মেলাটার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ছোটো ছোটো বাচ্চাদের আগামী যে ছোটো ছোটো বাচ্চাগুলো বড় হয়ে যে আগামী যে কৃষি আমাদের সাংস্কৃতিকগুলো যাতে ভুলে না যায়, সেই জন্য আমাদের এই মেলাটা আয়োজন করা হয়েছে। মেলার উদ্দেশ্য আমাদের হচ্ছে আগামী দিনে যে এই মেলাটাকে প্রত্যেক বছর এই টাইমেই চালাতে চাই। কেননা আমাদের এখানকার যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এইরকম মেলা খুবই হয় বলতে গেলে, ওই জন্য আমাদের যে মানে সাংস্কৃতিক জিনিসের যে বস্ত্র বলো, মানে আমাদের যে কোনো জিনিসপত্র থাকে সেই স্টলেই এসছে বলতে গেলে। আমাদের এর সাথে আমাদের যে স্পন্সর করেছেন আরিয়ানা গ্রুপ, তাকে আমরা সাধুবাদ জানাই। তার সাথে আমাদের আশেপাশে আমাদের ইন্ডাস্ট্রিয়াল থেকে কিছু সহযোগিতা পেয়েছি। তার সাথে আমাদের সহযোগিতা করেছেন কল্যাণী।
কি থাকছে মেলায়, কি কি থাকছে?
মেলাতে? আমাদের আদিবাসী বস্ত্র থেকে আমাদের তীর ধনুক, তার থেকে আবার আপনার বই আছে, বইয়ের স্টল আছে, মানে এরকম আমাদের যেগুলো প্রয়োজন আমাদের ইয়েতে সেইগুলো জিনিসই আছে।
আচ্ছা, আর আদিবাসী যে জিনিসপত্র সেগুলো কি এখানে মেলায় স্টল দিয়েছে তারা?
হ্যাঁ, দিয়েছে। এরা এসছে পুরুলিয়া, বাঁকুড়া প্লাস মেদিনীপুর, উড়িষ্যা, এইসব জায়গা থেকে এসছে স্টলগুলো।
এটা সরকার কিভাবে আপনাদের হেল্প করছে?
আমরা বলতে গেলে আমরা খুব অল্প সময়ের মধ্যে এই প্রোগ্রামটাকে অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা হয়তো সরকারের কাছে গেলে কিছু সাহায্য পেতাম, আমরা জানি পরের বছর থেকে আমরা সেই জিনিসটা আশা করব যাতে আমরা সরকার থেকে যে সহযোগিতা পাওয়া যায়। তার সাথে আমরা আমাদের সহযোগিতা করেছেন কল্যাণী চেয়ারম্যান সাহেবও, তার সাথে গয়েশপুর চেয়ারম্যানও সহযোগিতা করেছেন। আমাদের যেখানে আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া, তারা আমাদেরকে অনেকটা সহযোগিতা করেছেন।
আপনার নাম?
আমার নাম কানাই হাঁসদা, মেলা কমিটির সম্পাদক।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱤᱧ ᱜᱮ ᱡᱤᱵᱚᱱ ᱵᱮᱥᱨᱟ, ᱩᱯᱟᱹᱞ ᱢᱟᱴ ᱳᱰᱤᱥᱟ ᱵᱟᱨᱤᱯᱚᱫᱟ ᱠᱷᱚᱱ ᱦᱮᱡ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱰᱮ ᱵᱷᱟᱹᱜᱤ ᱫᱷᱟᱨᱟ ᱜᱮ ᱵᱮᱯᱟᱨ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱠᱤ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚᱞᱭᱟᱱᱤ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ᱾ ᱟᱨ ᱮᱠᱴᱩ ᱱᱚᱰᱮ ᱢᱮᱞᱟ ᱞᱟᱜᱟᱣ ᱠᱟᱱᱟ ᱟᱵᱚ 26 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱠᱷᱚᱱᱟᱜ, 26 ᱠᱷᱚᱱ 31 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱪᱟᱹᱞᱩᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱜᱮᱫᱟᱨᱤᱝ ᱠᱚᱦᱚᱸ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱦᱩᱭ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱱᱟ ᱟᱨ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱵᱟᱲᱟ ᱠᱚᱦᱚᱸ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱦᱩᱭ ᱵᱟᱲᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
বিক্রি বাট্টা কেমন হচ্ছে মনে করো?
ᱵᱷᱟᱞᱚᱭ ᱦᱚᱪᱪᱷᱮ ᱫᱟᱫᱟ, ᱠᱷᱩᱵ ᱱᱟᱯᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱠᱨᱤ ᱵᱟᱴᱟ ᱠᱚᱦᱚᱸ᱾
তোমার নাম?
ᱡᱤᱵᱚᱱ ᱵᱮᱥᱨᱟ, ᱵᱟᱨᱤᱯᱚᱫᱟ,
আচ্ছা, কোথা থেকে এসেছো তুমি?
ᱳᱰᱤᱥᱟ ᱵᱟᱨᱤᱯᱚᱫᱟ ᱫᱚ᱾
উড়িষ্যা।
আমরা এসেছি ঝাড়গ্রাম থেকে।
এটা এই মেলা তো এই বছর শুরু হলো প্রথম, এই বছর থেকে শুরু হলো।
হ্যাঁ, এই মেলাটা এই বছরই প্রথম শুরু হয়েছে।
কেমন হচ্ছে তোমাদের কেনা বেচা কিরকম?
এই মেলায় মোটামুটি লোকগুলো আসছে, মোটামুটি দেখছে ভালো, মোটামুটি সবাই ভালো আনন্দ করছে।
আচ্ছা, ঝাড়গ্রামের দিকে এরকম মেলা হয়?
হ্যাঁ, আমাদের ঝাড়গ্রাম ওই পাশে এদিকে মেলা হয়, এরকমই হয়।
এই মেলাও আগামী দিনে বড় হবে।
হ্যাঁ, আগামী দিনে এই তো প্রথম শুরু হয়েছে, এরপরে আবার আগামী দিনে হবে এরকম।
তোমার নাম?
লক্ষণ টুডু।
এইগুলো কি দাদা, এইগুলো কি?
হ্যাঁ, এগুলা বেত, বেতের কাঠি।
এইগুলো কি? বেত। হ্যাঁ হ্যাঁ। কি হয় বেতের কাঠি? কি হয়?
হ্যাঁ, এগুলা এমনি রাত্রে ভিতরে ঘুরতে ভালো হয়, ধরা থাকে।
কি হয় এই বেতের কাঠি? আচ্ছা, নিয়ে এসছেন, কি বিক্রি করতে এসছেন?
এটা আমাদের মানে ঠাকুর ইয়ে আছে, সামগ্রী আছে, ঠাকুর সামগ্রী আছে।
হাতে নিন, ওটা হাতে নিয়ে দেখান আমাকে।
হ্যাঁ,
এটা কি জিনিস এটা?
এটা সিঙ্গা কাড়ার সিং সিং বলে।
আচ্ছা, এটা কি হয় এতে?
এটা পূজা পাশায় লাগে, আমাদের পূজা পাশায় লাগে আর কি, মহাভারতে লাগে আর কি এইগুলি।
হ্যাঁ, কোথা থেকে এসছেন?
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম থেকে।
হ্যাঁ,
এখানে কেমন লাগছে মেলা?
ভালো।
এবছর তো প্রথম।
হ্যাঁ, প্রথম হলো এই বছর।
হ্যাঁ, আগামী দিনে আরো ভালো হবে।
ভালো হবে, হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই আসবো।
আগামী দিনে আবার আসবেন?
ক্ষুদিরাম কিস্কু।
আর দেখাও এবার, এবার খুলে দেখ, হাতে হাতে, হ্যাঁ।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।